কোনো সতর্কতা ছাড়াই কয়েক সেকেন্ডে বদলে যেতে পারে পুরো একটি শহরের চেহারা। সম্প্রতি দেশের বিভিন্ন এলাকায় যে ভূমিকম্প অনুভূত হয়েছে তা আবারও মনে করিয়ে দিয়েছে আমরা ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলে বসবাস করি। ভূমিকম্প আসলে ঘটে পৃথিবীর ভূত্বকের প্লেটগুলোর নড়াচড়া থেকে। যখন tectonic plates চাপ সহ্য করতে না পেরে হঠাৎ সরে যায়, তখনই চারপাশে অনুভূত হয় কম্পন। এই প্রাকৃতিক ঘটনা থামানো সম্ভব নয়, কিন্তু ক্ষতি কমানো সম্ভব সচেতনতা ও প্রস্তুতির মাধ্যমে। সাম্প্রতিক যে কম্পনগুলো বাংলাদেশে অনুভূত হয়েছে সেগুলোর বেশিরভাগ উৎস ছিল মিয়ানমার ও ভারতের সীমান্তবর্তী অঞ্চল। যদিও এগুলোর মাত্রা খুব বেশি ছিল না, তবুও ধারাবাহিক কম্পন ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি উড়িয়ে দেওয়া যায় না। ঢাকা সহ দেশের বড় বড় শহরগুলোতে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ছে ঝুঁকি। অনেক ভবন রয়েছে যেগুলো ভূমিকম্প সহনশীল নয়। পরিকল্পনাহীন নির্মাণ, সংকীর্ণ রাস্তা ও পুরনো স্থাপনা একটি বড় বিপদের কারণ হতে পারে যে কোনো বড় কম্পনে। ভূমিকম্পের সময় আতঙ্ক নয়, সচেতনতা জরুরি। কম্পন অনুভব করলে শক্ত কোনো টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। জানালা, কাঁচ বা ভারী জিনিসের কাছ থেকে দূরে থাকুন। লিফট কখনোই ব্যবহার করবেন না। কম্পন থেমে গেলে দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নেমে খোলা জায়গায় চলে যান। আগে থেকে একটি জরুরি কিট রাখুন: টর্চ, পানি, ফার্স্ট এইড, মূল কাগজপত্রের কপি এবং পাওয়ার ব্যাংক। ভূমিকম্পের পর গ্যাস, বিদ্যুৎ ও পানির লাইন সঠিক আছে কিনা পরীক্ষা করুন। বাড়িতে ফাটল দেখা গেলে ভিতরে প্রবেশ করবেন না। ভূমিকম্প আমরা থামাতে পারি না, কিন্তু প্রস্তুতি আমাদের জীবন বাঁচাতে পারে। নিজের নিরাপত্তা নিশ্চিত করুন, পরিবারকে শেখান, সচেতনতা ছড়িয়ে দিন, কারণ প্রস্তুতি হলো বড় দুর্যোগের ক্ষতি কমানোর সবচেয়ে কার্যকর উপায়।